এবং অবশ্যই চুরি করে না, ষড়যন্ত্র করে না, চক্রান্ত করে না, প্রকাশ্যে ঘোষণা দিয়ে রাস্তা বন্ধ এবং অবরোধ করব। ওই রাস্তায় সামান্য পরিমাণ কোনো প্রতিবন্ধকতা আমি এখন দেখতে চাই না। শিপন এবং শহীদুল এবং স্থানীয় যারা আছো, অবিলম্বে রাস্তা ক্লিয়ার করো, তারপর আমি কথা বলবো। তার আগে একটি শব্দ উচ্চারণ হবে না।
যেখানে একটি ভবন তৈরি করে থানাকে একটি পূর্ণাঙ্গ রূপ দিক। আমরা এই থানা পূর্ণাঙ্গ একটি প্রশাসনিক থানা চাই। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামী যে থানাকে
হয়েছি শুধুমাত্র একটি কারণে যে আমাদের ইবি থানা এবং ইসলামী বিশ্ববিদ্যালয় এক গর্বের জায়গা, যেখানে আমরা পড়াশোনা করেছি। ইনশাআল্লাহ এই আশাবাদ ব্যক্ত করেই আজকে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় বড় ভাইকে। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ইসলামী বিশ্ববিদ্যালয় মেইন গেট প্রশংসিত হবে এবং স্বৈরাচারী সরকারের স্বৈরাচারী সিদ্ধান্ত বাতিল হবে। বিছানায় বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রী এবং এলাকার বাসীর হরিণারায়ণপুর ইউনিয়ন বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক বড় ভাই হরিণারায়ণপুর বাজার মালিক সমিতি।
আমি উজানগ্রাম ইউনিয়ন মানুষের দল, আফজালপুর ইউনিয়ন মানুষের সাধারণ মানুষের যে দল আজকের আন্দোলনের সঙ্গে একত্রিত ঘোষণা করে পরিচালনা ইসলামী বিশ্ববিদ্যালয় থানা বাস্তবায়ন হরিরামপুর আফজালপুর উজানগ্রাম সহ
চালিয়ে দেওয়া হবে, তখন একদল মানুষকে আল্লাহ তাআলা সাপের লেজ কিন্তু কিছু সময়ের জন্য নড়াচড়া করে।
ক্যাম্পাস অভিমুখে যাত্রা শুরু করেছে। তাই সকলকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যারা আশেপাশে ঘোরাফেরা করছেন অতি সত্বর আপনি ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেন গেটে। আজ সোহেল ভাই, বড় ভাই সোহেল ভাই, আমি সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আহ্বান জানিয়ে আমি আমার
আধা ঘন্টা দাঁড় করালে মেলা ঝামেলা হয়ে যায়, অনেক জ্যাম হয়ে যায়।
অবিলম্বে যে ঘোষণা থানার বিষয়ে হয়েছে, তদন্ত সাপেক্ষে আমাদের পক্ষে না আসলে আমরা পূর্ব ঘোষণা দিয়ে গাড়ি অবরোধ করব। এখন গাড়ি ছেড়ে দাও।